হ্যাঁ, অনেকেই ভাবেন কি যে হৃদরোগ হওয়ার বুঝি একটা বয়স আছে। দেখা যায় যে অনেকে ধারণা আছে যে হৃদরোগ একটা বিশেষ বয়সের পরে হয়, কিন্তু আসলে ধারণাটি ঠিক নয়। কারণ হৃদরোগের ধরন আসলে মোটামুটি যদি আমরা একটা মানে ব্রড সেন্সে বলি তাহলে তিন ধরনের। একটা হচ্ছে যে যেটা জন্মগত ত্রুটি হিসাবে অ্যাপিয়ার করে, হ্যাঁ, যে হার্টের কোনো না কোনো ধরনের জন্মগত ত্রুটি থাকে, সে ধরনের একটা হৃদরোগ থাকে। আরেকটা হচ্ছে যেটা ভালভের কারণে হয়, সেটা জন্মগত কারণে হতে পারে অথবা অন্য কোনো ডিজিজ প্রসেসের জন্য হতে পারে। আর আরেকটা যেটা যেটা মেইনলি সবাই জানে যে সেটা হচ্ছে যে কারণে আর কি আমাদের প্রচলিত অর্থে আমরা বলি যে হার্টে ব্লক ধরা পড়েছে, বা সেটা হচ্ছে হার্টের সাপ্লাই দেওয়ার যে রক্তনালী সেখানে কোনো ব্লকেজের কারণে যে ধরনের হৃদরোগটা হয়। তাহলে মোটামুটি এই তিন ধরনের ব্রড সেন্সে বলছি, কারণ ওভাবে ভাগ করতে গেলে কিন্তু নানা ধরনের ভাগ এটাকে বলতে হবে। সাধারণ মানুষের জন্য বলছি এই ধরনের হৃদরোগ হয়। তো যেটা জন্মগত কারণে হয়, কিন্তু অনেকে ভাবেন যে জন্মের সময় তোমার বাচ্চা সুস্থই ছিল, তাহলে পরে কেন তার হৃদরোগ হলো? হুম, তো জন্মগত কারণে যেসব বাচ্চা হৃদরোগে আক্রান্ত হয় সেক্ষেত্রেও কিন্তু কিছু কিছু হৃদরোগ দেখা যায় জন্মগত ত্রুটি, যে বাচ্চার জন্মের সাথে সাথে তার সিমটম অ্যাপিয়ার করা শুরু করে। দেখা যায় যে বাচ্চা শ্বাস নিতে পারছে না, বাচ্চা নীল হয়ে যাচ্ছে, বাচ্চা কাঁদছে না, বাচ্চা বুকের দুধ টেনে খেতে পারছে না, এগুলো এক ধরনের হৃদরোগ। আবার কিছু কিছু হৃদরোগ আছে যে যত বয়স বাড়ে দেখা যায় যে তখন বাবা মা বুঝতে পারে যে কিছু তো একটা সমস্যা আছে। কেমন সমস্যা? দেখা যাচ্ছে যে বাচ্চাটার খাওয়া দাওয়া পর্যাপ্ত হচ্ছে না, বাচ্চার growth according to his or her age হচ্ছে না, মানে বাচ্চাটাকে ছোট দেখা যাচ্ছে তার এইজের তুলনায়, এবং দেখা যায় যে কিছু একটা হলে বাচ্চা ঠান্ডা, কাশি, জ্বর, শ্বাসকষ্ট ইত্যাদিতে আক্রান্ত হচ্ছে। তো এই সব ক্ষেত্রে দেখা যায় যে তখন যখন দেখা যায় বাচ্চাটাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয় তখন ডায়াগনোসিস করা হয় যে বাচ্চাটার কোনো না কোনো হার্টের সমস্যা রয়েছে। তো এ ধরনের সমস্যার অধিকাংশ ক্ষেত্রে কিন্তু সার্জারি লাগে, যেটাকে আপনি বললেন যে ওপেন হার্ট সার্জারি, সেটার প্রয়োজন হয়।